Hello everyone, welcome to my daily blog. তো আমার আরেকটি নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার অফিস নেই, আজকে আমার ডে অফ। তো সে কারণে আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠে বাসার কাজ টাজ করে তারপরে আমি স্নান টান করে বেরিয়ে পড়েছি। তো ওখান থেকে বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে একদম আমি সরাসরি চলে আসছি আমার বোনের বাসায়। এখন প্রায় দুইটার মতো বাজে। তো এখানে এসে কলিং বেল বাজা বাজতেই আমার তুলতুল আমাদের কাছে দৌড়ে চলে আসছে আর এসে বলতেছে মাসি আসছে। মানে ও কেন যেন বুঝেই যায় কখন কে আসে, হয়তো বা একবার শুনেছে যে আমি আসবো, সে কারণে ও কলিং বেল বাজতে বলতেছে মাসি আসছে। তো আমার কাছে দৌড়ে আসছে কোলে, তো আমি ওকে কোলে নিয়ে এই যে রুমে চলে আসছি। তো এখানে এসে বসতেছে আর আমাকে একের পর একটা কথা বলতেছে, একটার পর একটা প্রশ্ন করতেছিল। আর আমি ওকে একটা চকলেট দিয়েছিলাম, বললাম যে তোমার কি এই চকলেট অনেক পছন্দ? আর ও মাথা নাড়িয়ে বলতেছিল হ্যাঁ অনেক বেশি পছন্দ ওর। তো চকলেট পেয়ে ও কিন্তু অনেক বেশি খুশি, আর ও চকলেট খেতে অনেক বেশি পছন্দ করে। তুলতুলের কিন্তু একটাও দাঁত নেই, সমস্ত দাঁতগুলো নষ্ট হয়ে গেছে চকলেট খেয়ে। তো এই তো উনি হচ্ছে কার্টুনের পাগল, উনি মোবাইল দেখবে খাবে, মোবাইল দেখবে কার্টুন দেখবে, এই এটা কিন্তু ওনার একটা বদ অভ্যাস। কিন্তু কী আর করা যাবে, বাচ্চা কথা খাওয়াতে হলে ওদের কথা মতোই শুনতে হচ্ছে। খাচ্ছে না, ও কিন্তু ভাতই খায় না একদম, খাওয়া দাওয়া খুব কম করে, বাইরের খাবারটা বেশি খায়। তো এখানে ওনাকে মশাই কামড়াচ্ছিল, উনি বলতেছিল মাসি আমাকে এখানে মশাই কামড়াচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত ওনাকে না ধরবো ততক্ষণ পর্যন্ত উনি মন খারাপ করে বসে থাকবে। তো ওনার কিন্তু অনেক ঢং। তো আমাদের তুলতুল সোনা আমাদের সবার অনেক আদরের, তো ওকে কিন্তু আমরা সবাই অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি আদর করি। তো এই তো ও আমি আসার পরে আমার সাথে অনেক বেশি দুষ্টামি করতেছিল, আমার সাথে খেলা করতেছিল। ও ওর যতগুলো খেলনাপাতি আছে যতগুলো সম্ভব আমাকে একটা একটা করে আয়না আয়না দেখাচ্ছে আর একটা একটা করে আমার হাতে দিচ্ছে। এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে হাতি, এটা হচ্ছে ঘোড়া, এরকম করে করে একটা একটা করে আমাকে দিচ্ছে। এটা হচ্ছে আমার ক্যাপ নিয়ে আসছে। তো এগুলো আমাকে দেখাচ্ছিল। আর এখানে আমার সাথে ও হচ্ছে বল খেলতেছিল। ও কিন্তু খেলাধুলা অনেক বেশি পছন্দ করে, সারাদিন হাঁটতেই থাকে, একটা মিনিটের জন্য কোথাও বসে থাকে না। তো সারাক্ষণ এরকম দুষ্টামি করতে থাকে। আর এখন দেখেন এখানে এসে লুকাইছে, আমাকে বলতেছে মাসি একটু লুকা লুকোচুরি খেলো আমার সাথে। তো ওর সাথে বেশ কিছুক্ষণ এরকম খেলাধুলা করার করার পরে আমার বোন হচ্ছে আমাদের জন্য দুপুরে লাঞ্চ রেডি করতেছিল। তো আমি আর ও এখানে বসেছি, আমি আর তুলতুল এখানে খেতে বসে পড়েছি। তো আমার বোন হচ্ছে করলা ভাজি, শাক ভাজি, তারপর হচ্ছে ডাল, লইট্টা মাছ ভুনা আর হচ্ছে পাবদা মাছ ভুনা এগুলো করেছিল। এগুলো দিয়েই আমরা দুপুরের লাঞ্চটা করে ফেলেছি।
তো দুপুরে লাঞ্চ করার পরে এখানে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে আমরা এই যে রেডি হয়ে গিয়েছি। তুলতুলকে আমি রেডি করে দিয়েছি, আর আমার বোন ওইদিকে হচ্ছে রেডি হচ্ছিল। আমরা আজকে মূলত বের হবে একটু বাইরে, একজনের সাথে দেখা করতে যাব, সে কারণেই হচ্ছে আমি আমার বোনের বাসায় আসছি। তো এখানে তুলতুল হচ্ছে রেডি হয়ে ওর ঠাকুমা ওর বাবার কাছে আসছে যে আমাকে কেমন লাগতেছে দেখতে দেখো, এই জন্য খুব দৌড়াদৌড়ি করতেছিল। আর এখানে সেখানে বসতেছিল, ঢং করতেছিল, ছবি তুলতেছিল আমার সাথে। তো এই তো ওর খেলাধুলাগুলো আমি আসলে ভিডিও করে রেখেছি এই কারণে ও একটা দিন আমাদের তুলতুল অনেক বেশি বড় হয়ে যাবে, তখন যাতে ও এগুলো দেখতে পারে, সে কারণেই মূলত ভিডিওটা করা ওর। তো যাই হোক, আমরা হচ্ছে ওখান থেকে রেডি হয়ে যে বাসা থেকে বেরিয়ে গিয়েছি। বেরিয়ে একটা রিক্সা নিয়ে আমরা হচ্ছে মিরপুর যে দুই নাম্বার যে কেন্দ্রীয় মন্দিরটা আছে ওখানেই চলে আসছি। তো এখানে আসার পরে আমরা হচ্ছে ঠাকুর দর্শন করে নিয়েছি। তারপর ঠাকুরকে প্রণাম করে আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পরে যাদের সাথে যার সাথে আর কি দেখা করার জন্য আসছিলাম ওর সাথে আমাদের দেখা হয়ে গিয়েছে। তারপর কথা টথা বলে আমরা হচ্ছে এখানে অনেক সুন্দর ভিতরে একটা ছোট্ট সুন্দর একটা দোকান আছে, এই দোকানে আমাদের ঠাকুরের সমস্ত জিনিসই এই দোকানে মোটামুটি পাওয়া যায়। তো এখানে আসছি, এখানে আসার পরে আমাদের তুলতুল সোনার যে এই জিনিস, এই যে গণেশ ঠাকুরটা পছন্দ হয়েছে, তো ওর জন্য এই গণেশ ঠাকুরটা নেওয়া হয়েছে। আর পরবর্তীতে আমরা রাত হয়ে গিয়েছে, এখান থেকে এখন চলে যাব। তো এখন হচ্ছে আমি তুলতুলকে তুলতুলদের হচ্ছে বাসায় রেখে রেখে আসছি। এখন আমি আমার বাসার দিকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।